কেন্দ্রীয় সরকারের ওয়াকাফ বিল নিয়ে এবার পথে নামলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আজ ডোমকল ব্লকের বাজিতপুর শেখপাড়া ন্যাশনাল স্কুল থেকে কালুর মোড় পর্যন্ত পথযাত্রা, পাশাপাশি দুস্থ অসহায় ব্যক্তিকে একটি তিন চাকার সাইকেল হাতে তুলে দিলেন। আজকের সভায় উপস্থিত ছিলেন আইএসএফ মুর্শিদাবাদ জেলা সভাপতি হাবিব শেখ, উপস্থিত ছিলেন ডোমকল ব্লক আইএসএফ সভাপতি সিদ্দিক মণ্ডল, উপস্থিত ছিলেন জলঙ্গি ব্লকের অবজারভার কারিমুল ইসলাম, উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লকের ব্লক সভাপতি আইএসএফ সনদ কারিকর, এছাড়াও আরও অন্যান্য কর্মী সমর্থক। আপনারা দেখছেন DOMKAL MK TV।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
9 মাস থেকে এভাবে পড়ে আছে আমি।
কি হয়েছিল আপনার?
এই পড়ে গেছিলাম, দিয়ে মাজা ভেঙে গেছে।
দিয়ে অন্য কেউ সাইকেল দেয়নি আপনাকে?
না, সাইকেল আমি অনেক চেষ্টা করেছি, কোনো জায়গাতে পাইনি। ওই বলেছে যে সার্টিফিকেট করতে হবে, হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট করতে হবে, তারপর একবার পাবা, এরকম একটা আঙ্গিত দিয়েছে।
কি বলেছে তারা?
তো হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট আবার 2 বছর ছাড়া হবে না তাই বলছে। হাসপাতালে অনেক চেষ্টা করেছি।
কিন্তু এই দলের তো কোথাও আধিপত্য নেই, অর্থাৎ ব্লক থেকে শুরু করে জেলা পর্যন্ত কোথাও নেই, কিন্তু তাদের কাছ থেকে আপনি কেন আবদার করলেন?
আবদারটা করলাম এখানে, মানে ও আমার একটু ভালো লেগেছে তাই।
দিয়ে গাড়ি আজকে পেয়েছেন আপনি?
হ্যাঁ, আজকে আমি গাড়ি পেয়েছি।
তা গাড়ি পেয়ে আপনি কেমন খুশি?
আমি গাড়ি পেয়ে অনেক খুশি।
আপনি কি বলবেন তাহলে?
আমার নাম মিনারুল ইসলাম, বাড়ি জিতপুর নতুন পাড়ায়।
বাড়ি?
আপনারা চারিদিকে মিডিয়া যারা আছেন আপনারা, তারা সকলে দেখছেন যে আজকে দেশের কি পরিস্থিতি আছে, ভারতবর্ষের যে পরিস্থিতি, যে মুসলিমদের যে মাদ্রাসা এবং মসজিদ এবং ওয়াকাফ সম্পত্তি যেভাবে ভারত সরকার তথা মোদী সরকার গ্রাস করতে চলেছে এবং সেই বিল পার্লামেন্টে পাশ করেছে, এরই বিরুদ্ধে আজকে আমরা ডোমকলের আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডোমকল কমিটি আমরা আজকে সোচ্চার হয়েছি এবং এই মিটিংয়ের ব্যবস্থা। এটা আর কিছু না, এটা একটা হাস্যকর ব্যাপার। আপনি জানেন যে এই তৃণমূলের যারা সাংসদ আছে এদের নাটক ছাড়া আর কিছুই নয়। এটা নাটকটা ঘরের মধ্যে করতে পারে না, তো বাইরে এসে করে লোক হাসানোর জন্য, আর কিছু না। এই আমাদের যে নওশাদ সিদ্দিকী ভাইজান, আপনি জানেন যে কি আজকে মমতা ব্যানার্জি বলছেন যে দিকে দিকে প্রত্যেকটা জায়গা নিয়ে ওরা সোচ্চার হয়েছে। আমি বলবো যে এই সোচ্চারটা আপনি এদিকে দিকে না হয়ে নওশাদ সিদ্দিকীর মতো পার্লামেন্টে গিয়ে, সুপ্রিম কোর্টে গিয়ে একটা কেস করুন না।
আপনার নাম পরিচয়?
আমি কারিউল ইসলাম, জলঙ্গি ব্লক অবজারভার।
দেখেন, আজকে আমরা আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা প্রত্যেকেই জানেন, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইউটিউবার থেকে টিভি চ্যানেল এবং রাজ্য, শুধু রাজ্যে না, রাজ্যের গোটা সারা দেশে প্রত্যেকটা মানুষ জানে যে আইএসএফ 2021-এ যার প্রতিষ্ঠিত হয়, সামান্য এই কয়েক বছরে আইএসএফের যে একটা নীতি নিয়ে লড়াই শুরু করেছে, এই ওয়াকাব থেকে শুরু করে আজকে দেখেন চাকরিহারা থেকে শুরু করে রাজ্যে এমন একটা পরিস্থিতি মানে চলছে, অরাজকতা চলছে যাকে বলা যায়।
কালোবাজারি চলছে, কাটমানি থেকে বিভিন্ন রকমের তোলাবাজি থেকে একেবারে রাজ্যকে মানে তছনছ করে দিয়েছে, জর্জরিত করে দিয়েছে। শুধু তাই নয়, এই রাজ্যের পাশাপাশি আমাদের দেশে যে এক সরকার আছে, বিজেপি সরকার, যে সরকার আরএসএস পরিচালিত, আরএসএস যতক্ষণে পর্যন্ত এদেরকে চালায় ততক্ষণ পর্যন্ত তারা চলে। এই সরকারটা গোটা সারা দেশকে একবারে ধ্বংসের পথে নিয়ে যেতে চলেছে। আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি দেখেছি, সেখানে পুলিশ লাঠিচার্জ ওইভাবে করতে পারে না, কিন্তু আজকে আমাদের এই যে রাজ্যে আমরা বাস করছি সেই রাজ্যের এমনই একটা সরকার, সেই সরকারের পুলিশ সব কিছু করতে পারে, মানুষকে সেটা কিন্তু বুঝিয়ে দিচ্ছে আজ। ন্যাশনাল যে হাই স্কুল বাজিতপুর শেখপাড়ার, সেই ন্যাশনাল হাই স্কুল থেকে আমরা এই মিছিলটা শুরু করি। আর এখানকার এই বাজিতপুর শেখপাড়ারই কালুর মোড় পর্যন্ত আমরা মিছিলটা নিয়ে যাই। ওখান থেকে আমাদের সভাস্থলে সভা শুরু করি।
আজ
আইএসএফের পক্ষ থেকে একটি হ্যান্ডিক্যাপ মানুষকে আমরা তার হাতে একটি হ্যান্ডিক্যাপ সাইকেল তুলে দিলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম সিদ্দিক শেখ, আমি ডোমকল ব্লক আইএসএফ সভাপতি।